প্রত্যেকবারই তোমরা দেখো যে অরিজিতের গাড়িতে আমি চেপে যাচ্ছি, এবারও ঠিক সেটাই হচ্ছে, তার উল্টোটা একদমই নয়। ওর গাড়িতেই আমি চেপে যাচ্ছিলাম আর যাচ্ছিলাম হচ্ছে কাঁচরাপাড়া। কাঁচরাপাড়ায় গিয়ে একটুখানি পাঞ্জাবি কেনার, ওই সুতির জামা কাপড় কিনবো। আর কাঁচরাপাড়া মার্কেটটা অনেকদিন ধরেই যাইনি, সেই বিয়ের আগে কেনাকাটি করতে গেছিলাম, বিয়ের পর তো আরেকবার রিভিল করতেই হতো। এখানে এসে গিয়ে এই ভূমি ক্যাফেতে দাঁড়িয়ে প্রথমে চা খাওয়া হলো। এখানে আমি তো চা খাই না, অরিজিৎ চা খেলো। তারপর এই মার্কেটটায় এলাম ফার্স্টে, এখান থেকে বললাম পাঞ্জাবি দেখতে এসেছিলাম, তো পাঞ্জাবি দেখলাম কিছু। তারপর ফেরার সময় অনেকটাই রাত হয়ে গেছিলো, এখানে ঘোরাঘুরি কেনাকাটি সব হলো। তারপর চলে গেলাম সোজা রিলায়েন্সে। তো রিলায়েন্স রেস্টুরেন্টে ঢোকার পর দেখলাম আমরাই সম্ভবত লাস্ট ক্যান্ডিডেট যারা রাত্রিবেলা খাওয়া দাওয়া করবো। অ্যাকচুয়ালি বাড়ি গিয়ে আর ভাত বসিয়ে খেতে ইচ্ছা করছিল না, বাড়িতে সেরম কেউ ছিলও না যে যাকে ফোন করে বলে দেবো ভাত করো, আর যদিও মা থাকলে কোনো চিন্তা ছিল না। আর এখানে তোমার নেওয়া হয়েছিল দু প্লেট বিরিয়ানি আর দু প্লেট আমেরিকান চাউমিন। চাউমিনটা খেতে অসাধারণ ছিল, আর বিরিয়ানির তো কোনো তুলনাই নেই, আমি তো বিরিয়ানি লাভার। এই শর্টসটা বোধহয় তোমরা সবাই দেখেছো, ভিডিওটা পুরোটা ক্যাপচার করেছে হচ্ছে অরিজিৎ। আর এরকম যদি ছোটো ছোটো ক্লিপিংস তোমাদের দেখতে ভালো লাগে তাহলে কমেন্টস করে অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো মিনি ভ্লগ নিয়ে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর চ্যানেলের পাশে থেকো।